নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার স্বপ্নের কম্পিউটার কি কি দিয়ে তৈরি করছি। তো চলুন দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি আমার স্বপ্নের কম্পিউটার তৈরি করেছি।
এই হচ্ছে ক্যাবিনেট, আর এইখানে হচ্ছে তার parts.
এই কম্পিউটারে রয়েছে Intel Core i nine processor, three sixty graphics card এবং আরও অনেক কিছু।
তো দেখতে
তো চলুন শুরু করি। আমার এই কম্পিউটার তৈরির জন্য যেসব কম্পোনেন্ট ব্যবহার করেছি সেগুলো হলো জিগাবাইটের জেড সাতশো নব্বই motherboard, Intel Core i nine processor, বত্রিশ জিবি ddr5 ram, স্যামসুংয়ের নশো নব্বই pro one T B S S D, graphics card হচ্ছে থ্রি সিক্সটি বারো জিবি, আর হার্ড ডিস্কটা হচ্ছে যেগুলো আমি লোড করব এ ওর জন্যে সেটা হচ্ছে দুই টিবি। এই কম্পোনেন্টগুলো আমি বেছে নিয়েছি ভবিষ্যৎ প্রস্তুতি এবং উচ্চ পারফরমেন্সের নিশ্চিত করার জন্য। এখন চলুন দেখি কিভাবে আমি এই কম্পোনেন্টগুলো সেট করছি। মাদারবোর্ডে সঠিকভাবে প্রসেসর বসাবো, তারপরে ddr5 র্যামগুলো সেটে লাগাবো, স্লটে লাগাবো, আর হচ্ছে এসএসডি হার্ড ডিস্কটাও লাগাবো। পাওয়ার সাপ্লাই হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের, সেটাও লাগাবো।
আর হচ্ছে কেসে এবার মাদারবোর্ডটা ফিট করব। Cooling system, fan, heatsink এগুলোও লাগাবো। কেবলগুলো ঠিকঠাকভাবে এগুলো জায়গা মতো ঠিকভাবে লাগাবো। গ্রাফিক্স কার্ডটা ইনস্টল করব, যেটা আমার হচ্ছে থ্রি সিক্সটি। তারপরে সব কিছু সংযুক্ত করার পরে আমি বায়োসে প্রবেশ করে সঠিক সেটিংস নিশ্চিত করছি এবং তারপর উইন্ডোজ ইলেভেন ইনস্টল করব, ড্রাইভারগুলো ইনস্টলেশন করব এবং আপডেটের পর আমার এই কম্পিউটার সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এইবার হচ্ছে এখন দেখি এই পিসির পারফরমেন্সগুলো খুবই সুন্দর, মাল্টি কোর স্কোর চমৎকার, এর রিড রাইট স্পিড অসাধারণ, গ্রাফিক্স পারফরমেন্সের খুব মান ভালো, গেমিং টেস্টিংও খুব ভালো, স্মুথ। এই টেস্টগুলো প্রমাণ করে যে পিসিটি গেমিং এবং এডিটিং কাজের জন্য উপযুক্ত। তো বন্ধুরা, এই ছিল আমার স্বপ্নের কম্পিউটার তৈরির গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি ভবিষ্যতে আরো এমন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।